আর এখানে হচ্ছে দাদার জন্য হচ্ছে আবার মেয়ে, মানে মেয়ে দেখছি এখানে, মানে হাসপাতালে এসে মেয়ে মেয়ে দেখছি, ঠিক আছে। কী হলো, হয়নি হয়নি তোমার হয়নি এখনো?
কত বড় লাগবে না তুই ফটো দিলাম না যা লাগবে তার দাদা।
দেখি। নমস্কার বন্ধুরা, সবাই হচ্ছে গুড মর্নিং। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটার মতো। আর আমি যাচ্ছি হচ্ছে এখন একটু মানে ডালপুরি খেতে, ঠিক আছে। আর আর আজকে হচ্ছে মানে একটু সকালবেলাটা মানে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, দিয়ে হচ্ছে মানে সাড়ে চারটের দিকে, ঠিক আছে। দিয়ে চাটা খেয়েছি, দিয়ে আবার এখন খিদে পেয়ে গেছে। আর বাড়িতে হচ্ছে মানে ভাতটা রান্না হয়নি এখন, ঠিক আছে, মায়ের। আর এই যে আমাদের বিড়াল এখানে ঘাস ফাস খাচ্ছিলো। তো চলো দেখি যাওয়া যাক। আর এটা হচ্ছে আমাদের সাইকেল, এই যে তেল। আর আর যখন দোকানে যখন যাচ্ছি, ঠিক আছে, আর মা বললো চলে যখন যখন যাচ্ছি তখন একটু একবার তেল নিয়ে আয়, কেন তেল শেষ হয়ে গেছে। তো চলো এই বাড়ি যা, চলো যাই। তো এখন আমি চলে এসেছি মাঠের কাছে। আর আজকে হচ্ছে অনেক দিন পরে এই ডালপুরি খাবো, ঠিক আছে, কারণ অনেক দিন হচ্ছে খাওয়া হয়নি, কারণ ওই দিন হচ্ছে ডালপুরি খাওয়া তো ভালো না, ঠিক আছে। তো আজকে মানে সকাল সকাল একটু খিদে পেয়ে গেলো, দিয়ে এখন যাবো। মানে আর আর এই দোকানে হচ্ছে মানে অনেক ভিড় হয়, ঠিক আছে, মানে আর রবিবারে তো অনেক ভিড় হয়। আর আজকে একটু খালি খালি থাকবে, খালি থাকবে না, ভিড়ই থাকবে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি এখন চলে এসেছে ওই ওই ডালপুরি দোকানে। এই আজকে দেখা যাচ্ছে ফাঁকা আছে, আর অন্য দিন অনেক ভিড় হয়, ঠিক আছে, এখানে অনেক ভিড় হয়। তো চলো তাড়াতাড়ি খেয়ে। তো ফাইনালি হচ্ছে আমি এখন খেয়ে দিচ্ছি, বাড়ির দিকে চলে চলে এসেছি, ঠিক আছে। আর এই এখন বাড়ির দিকে চলে এসেছি। আর আজ এই আকাশ, আর এটা চলে যাক আগে। কি করিস? এই তো যাই হোক, চলো এখন বাড়ি চলে এসেছি। আর হচ্ছে মানে আজকে সেরকম ভিড় ছিল না, ঠিক আছে। আর আমি ওই দোকান দিয়ে তেল টেল নিয়ে নিলাম। এখন বাড়ি এসেছি, জায়গাতে এখন দেখি এখন কী করতে হয় আমাকে। এখন তো সেরকম বেলা হয়নি, এখন হচ্ছে ওই সাড়ে এগারোটার মতন বাজে, ঠিক আছে। আর এখন যাচ্ছি একটু হসপিটালের, কারণ দিদা হচ্ছে কালকের থেকে মানে জ্বর এসছে, ঠিক আছে। দিয়ে এখন একটু এখন একটু হাসপাতালে যাবো, দিয়ে আবার একটু মনে মনে আমাকে একটু জল আনতে হবে। আর এই যে আমার গাড়ির এখানে রেডি হয়ে গেছে, চলো দেখি যাওয়া যাক। আর দাদা হচ্ছে এখানে আমার জল দিচ্ছে, এই যে মানে বোতল দিচ্ছে, এই যে চলো। দিদা হচ্ছে এখানে এখন সেজে গেছে, এখন দাঁড়িয়ে আছে। ওই হয়েছে, হ্যাঁ হয়নি, কী হলো, হয়নি হয়নি তোমার হয়নি এখনো? চলো আসো। কী করছো না দাদি?
অনলাইন কাজ করবে যাবো।
কি দাঁড়া দাঁড়া দাঁড়া, তো দিদার কাছে দিয়ে আসলাম, ঠিক আছে। আর এখন হচ্ছে বাজে হচ্ছে এই মানে বারোটা বাজে। আরে আমি হচ্ছে আছি হচ্ছে এখন আশ্রমের পিছনে। আর এখন আমার হচ্ছে মাকে আবার দিয়ে আসতে হবে।
এখানে আমার ঝগড়া ফগড়া হচ্ছে না, তো যাই হোক ঝগড়ায় কান্না দিয়েছিল, বাড়ির দিকে যাই। তো দেখার এই যে এটা হচ্ছে আশ্রমের পেছনে, এটা এই এটা হচ্ছে আশ্রমের পেছনে, এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, ঠিক আছে? এই এটা হচ্ছে আশ্রম, এটা মানে অনেকটাই বড়। এই যে আর এখানে হচ্ছে একটা জামরুলের গাছ আছে, ঠিক আছে? এই গাছে আগে মানে আগে যখন ছোটো ছিলাম তখন বুঝতে পারছো বন্ধুরা মিলে, ঠিক আছে? তো যাই হোক চলো বাড়ির দিকে যাওয়া যাক, মাকে আবার দিয়ে আসতে হবে, কেননা মা হচ্ছে দেখাবে ডাক্তার, ঠিক আছে? বাড়ি চলে এসেছি, আর মা হচ্ছে এখন আসছে, আর এই যে আমাদের বিড়াল, বিড়ালটাকে দিয়ে আসি আগে নাকি। তো বিড়াল দেওয়া হচ্ছে হয়ে গেছে, এখন আর দিয়ে এখন হচ্ছে যাবো। তো চলো যাওয়া যাক, দেখি আবার আমাকে দেখা আবার আবার আমাকে কী করতে হয় এখানে গিয়ে। তো এই এখন হচ্ছে আমি চলে এসেছি হসপিটালে, ঠিক আছে? আর মা হচ্ছে ভেতরে গেছে, আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের হসপিটাল, মানে এখানে হচ্ছে দেখায় ডাক্তার ডাক্তার, ঠিক আছে? আর এটা হচ্ছে এখানে থাকার মানে এখানে মানে এখানে অপেক্ষা করার জন্য। আর এখানে হচ্ছে অনেক দোকান ফোকান বসেছে যেখানে, আর এখানে যে গাড়ি ফাড়ি রাখা যায় এখানে। আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে, এই গাড়িতে আবার তেল নেই, গাড়িতে তেল ভরতে হবে। তো যাই হোক এখন হচ্ছে আছি আমি এখানে। আর এই বিল্ডিংটা এই কিছুটা এরকম এত বড় করেছে। তো চলো দেখি আমার কখন হয়, মানে মায়ের কখন হয়, ঠিক আছে? আমাদের তো আমাদের হচ্ছে হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে হচ্ছে দাদার জন্য হচ্ছে আবার মেয়ে মানে মেয়ে দেখছি এখানে, মানে হাসপাতালে এসে মেয়ে মেয়ে দেখছি, ঠিক আছে? তো যাই হোক মানে আমি হচ্ছে এখন দাঁড়িয়ে আছি এখানে, তো দেখি এই যে আরে আমি আর আমার মানে মায়ের হচ্ছে হয়ে গেছে, ঠিক আছে? আর আমি হচ্ছে এখন এটিএম থেকে কিছু টাকা তুলবো, দিয়ে হচ্ছে এখানে মানে দিদার তো এখন মা হচ্ছে এখানে থাকবে, দিয়েছে আবার হচ্ছে আমি চলে যাবো বাড়িতে গিয়ে, বাড়ি গিয়ে আমি এবার কাজ করে কাজ টাজ করবো, ঠিক আছে? আর এই যে মা হচ্ছে এখানে যে কাজ ইয়ে ইয়ে কিনছে, পেয়ারা কিনছে। আর এখানে হচ্ছে আবার মানে মেয়ে দেখছে দাদার জন্য, ঠিক আছে? মানে হাসপাতালে মেয়ে দেখছে। তো যাই হোক চলো দেখা যাক কী হয়।
কত বড় লাগবে না, তুই ফটো দিলাম না, যা লাগবে তার দেবো আমি, কম দেবো না।
দেখি
একটা ভাবা যে এটা কম যা লাগবে কোনো কষ্ট হবে না, তখন তারা কষ্ট।
ওটা ওটা করছে না, পয়সা তুলে নিয়ে আয়। হ্যাঁ।
তো ফাইনালি আমি আছি হচ্ছে এখন এটিএমে চলে এসেছি, ঠিক আছে? আর আমি হচ্ছে এখন টাকা তুলবো, এই যে তো টাকাটাকে তুলে নিই, ঠিক আছে? তারপরে আবার দেখাচ্ছি। তো আমার হচ্ছে টাকা আছে তোলা হয়ে গেছে, ঠিক আছে? এবার হচ্ছে মাকে টাকাটা দিয়ে আমি হচ্ছে বাড়ি চলে যাবো, আমার কাজ করতে হবে, বুঝলে? তো চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে এই হাসপাতাল হচ্ছে পাশের হচ্ছে পুকুর এটা, ঠিক আছে? এই দেখো পুকুরটা কত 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 সুন্দর লাগছে, মানে এটা মনে হয় দিঘি ফিগি হবে, ঠিক আছে? এটা ওই রাজবাড়ির দিঘি ফিগি, এটা ঝিলফিল হবে। এই যে এই জায়গাটা কত সুন্দর লাগছে এই জায়গাটা, এই টাওয়ার ফাওয়ার আছে, ঠিক আছে? মানে দেখতেও দারুণ লাগছে।
তো যাই হোক, আর এখন হচ্ছে যাওয়া হয়নি, ঠিক আছে, কারণ হচ্ছে দিদার এখনো দেখা হয়নি। দিয়ে আমাকে বলছে একবারে দাঁড়িয়ে যা, দিদাকে একবার নিয়ে যা। দিয়ে আমি আবার এসেছি, দাঁড়িয়ে আছি আমি এখানে। ওখানে ডাক্তার দেখানো হয়ে গেছে, ঠিক আছে। আর আমি হচ্ছে আজকে হচ্ছে ওখানে হচ্ছে শক্তিনগর মাঠে, এই এটা হচ্ছে শক্তিনগর মাঠ, আর এখানে হচ্ছে আসছে হচ্ছে এই I love Krishnanagar, ঠিক আছে। এই যে এখানে এই এটা, এই এটা দেখতে পাচ্ছি এটা। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি যাবো, বাড়ি গিয়ে চান টান করবো, ঠিক আছে। এখানে এখন আর ভালো লাগে না, আর মানে আজকে আজকে যা রোদ দিয়েছে একবারে দেখার মতো রোদ, সব জ্বলছে একবারে গা পা। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আমি হচ্ছে ওখান দিয়ে বাড়ি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আর এখন হচ্ছে সাড়ে তিনটে মতন বাজে, আর হচ্ছে চান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এখন এসেছি একটু রাস্তায় ঘুরতে। আর আজকের আকাশটা দেখো এখন মানে এখন সাড়ে তিনটে বাজে, আর হচ্ছে এখন হচ্ছে মানে হচ্ছে সব মানে কালো হয়ে গেছে, তাই তো। এই এই আর মাঠে ঘাস ফাস খাচ্ছে গরুগুলো, সেই লাগছে দেখতে। আর উপরে এই কালো আকাশ, হ্যাঁ। আর এদের মানে এখন স্কুল ছুরি ছড়িয়ে দিয়ে দিয়েছে এদেরকে। হ্যাঁ দেখায়, এটা এটা হচ্ছে রাজের ভাই আসছে, এটা এটা এই যে পায়রা ফায়রা সব আছে। এই এই জায়গাটা দেখো সেই লাগছে, এই জায়গাটা, এই জায়গাটা, এই এই জায়গাটা, এই জায়গাটা। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাই। এই এটা হচ্ছে, চলো না করে বাড়ির দিকে যাই, ঠিক আছে, চলো। তো মাঠ থেকে এখন একটু ছাদে চলে আসলাম, বুঝলা, কারণ হচ্ছে মাঠে যে কারোর সাথে একটু গল্প টল্প করবো, ঠিক আছে, সেরকম কেউই নেই। মুরগি আছে, মুরগি মুরগি রেখেছে, আমি বললাম কি না কি যাচ্ছে, তো বললাম দেখি একবার কি। আর এই যে আমাদের এখানকার এই যে এই কুমড়োটা হয়েছে দেখো, এই এটা কি কুমড়োটা, অবশ্য আমি এসব খাই না, ঠিক আছে। তো যাই হোক, দেখতে দেখতে ভালো লাগছে, নিজেদের গাছের হয়েছে তো, এই ভালো লাগছে। আমার পাতাগুলো সেই লাগছে একবারে। আর এটা হচ্ছে কুমড়ো। হ্যাঁ যাচ্ছি। তো দাদা মানে আমার এই ফোনটাতে হটস্পট অন চলছে, তো দাদা হচ্ছে নেট পাচ্ছে না, আমাকে ডাকছে। এই যে লেবু, এই দেখো লেবু দেখো, দেখেছো? এগুলোর জন্য সেই ইয়ে লেবু, সেই ওই গাছকে কেটে কেটে বানায় না, এই যে সেই কাট কাট না কিসব বলে, এই এখান দিয়ে কাট করে লাগানো সেই, যাই কে যাই কিছু একটা বলে, ঠিক আছে, আমি এটা জানি না কি নাম। তো চলো দেখি নিচের দিকে যাই, কিন্তু শুভ ভালো লাগে না। সাড়ে তিনটা মতন বাজে নাকি কটা বাজে দেখতে হবে, আবার ভুলে গেলাম। চলো যাওয়া যাক। হচ্ছে সাড়ে ছটা মতন বাজে, ঠিক আছে। আর তো আজকে ভিডিওটা আপাতত এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে বলো তোমার কেমন লেগেছে, ঠিক আছে। আর লাইক করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন ভালো থাকো, ঠিক আছে।